This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আজিজুল হকের একটি গল্প বলবো। কে এই আজিজুল হক এবং তার স্ত্রী সোফিয়া খাতুন, তাদের যে একটা বর্তমান যে পরিস্থিতি, একটা অসহায় এবং দুর্দশাগ্রস্ত ও শোকাহত পরিবার, সেই পরিবারের পাশে আজ কেউ নয়, কেউ নেই। এবং সেই আজিজুল হকের গল্পটা আমি বলতে চাই বন্ধুরা। কে এই আজিজুল হক? উত্তর দিনাজপুরের লোহজু গ্রাম এর একজন পরিযায়ী শ্রমিক হচ্ছে এই আজিজুল হক। তিনি বাইরে আগে কাজ করতেন এবং এই বাইরে কাজ করার পর যতদিন ছিলেন মোটামুটি একটা স্বাচ্ছন্দ্যভাবে চলতেন। তার দুটো সন্তান আছে, তার মধ্যে একজন মানে বিশেষভাবে সক্ষম, সেই সন্তান যে কথা বলতে পারে না বা তার অনেক শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে। তো এই আজিজুল হক বাইরে যখন কাজ করতেন পরিযায়ী শ্রমিক হিসাবে, তখন তার সংসারটা খুচখাচ করে মোটামুটি চলছিল। তারপর সে যখন মানে প্রতিশ্রুতি পায় আমাদের বাংলার, পশ্চিমবাংলা থেকে নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসন বা কেউ, তারা কারা তাদেরকে প্রতিশ্রুতি দেয় যে তোমরা বাইরের দেশে আস, বাইরের রাজ্যে আর কাজ করতে হবে না, সেখানে পশ্চিমবাংলায় ফেরত চলে আসো, কর্মসংস্থান থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু করে দেওয়া হবে।
ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে বসে একটা স্কিম তৈরি করো,
তো সেই অনুযায়ী আজিজুল হকের স্ত্রীও হয় যে সোফিয়া খাতুন আর কি, তিনিও ভাবছিলেন ঠিক আছে, যদি মানে আমাদের পশ্চিমবঙ্গ যে প্রশাসন থেকে শুরু করে নেতামন্ত্রীরা সবাই আশ্বাস দিচ্ছে যে বাইরে থেকে পরিযায়ীরা চলে আসলে তবে এখানে কাজ দেওয়া হবে, তাদেরকে সমস্ত সমাধান মিটিয়ে দেওয়া হবে।
ওদের ফিরিয়ে আনো, তাদের রেশন কার্ড যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো যাতে তারা কাজ পায়।
কিন্তু বন্ধুরা, এইটা হচ্ছে আমি আগেও বলেছিলাম, এই পরিযায়ীদেরকে নিয়ে একটা টোটালি পুরো চক্রান্ত করা হচ্ছে এবং ভোট ব্যাংকের রাজনীতি করা হচ্ছে, তাছাড়া আর কিছু নয় দু হাজার ছাব্বিশ সালে। কারণ স্বাধীনতার পর থেকে আপ টু এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পশ্চিমবাংলা থেকে নাই নাই করে প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ বাইরে গিয়ে কাজ করে। এবং এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বাইরের থেকেও কিছু স্কিল যে সমস্ত মানে কি বলবো ওয়ার্কার যারা আমাদের সল্টলেকের IT sector থেকে শুরু করে সমস্ত জায়গায় কাজ করে, সেই তারাও কিন্তু আসে এবং বা অন্যান্য মানুষরাও আসে পশ্চিমবাংলায় কাজ করতে। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতীয় সংবিধানের এটা একটা মানে ধারা রয়েছে যে ওর ভারতবর্ষের মানে আর কি বলবো ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে আর কি। সেই ফান্ডামেন্টাল রাইট অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ ভারতবাসী যেখানে খুশি যেতে পারে, কাজ করতে পারে, সমস্ত কিছু করতে পারে। কিন্তু তাহলে এতদিন ধরে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বা পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল লাস্টের দিকে এখন হচ্ছে আর কি, সেই ক্ষেত্রে আর কি যে এই পরিযায়ীরা কাজ করতো কোনো সমস্যা হতো না, নানান কিছু। হঠাৎ করে এই পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে একটা মানে কি বলবো আর কি, কেউ বা কারা এই খড়কুটো খড়কুটো ধরে আটকে থেকে বাঁচতে চাইছে, তাছাড়া আর কোনো কিচ্ছু নয় বন্ধুরা। এর ফলে কি করছে কিছু ইউটিউব চ্যানেল, আমি তোমাকে বলছি অমুক পক্ষ তমুক পক্ষ আমি, হ্যাঁ, এরা এই চ্যানেলগুলো প্লাস হচ্ছে কিছু মিডিয়া প্লাস টোটাল আমাদেরকে রাজনীতিবিদ পশ্চিমবাংলার, এরা পুরো ঘেটে ঘ করে দিয়েছে জিনিসটাকে। কেমন ঘেটে ঘ? এরা বাঙালি, বিহারি এবং হিন্দুস্তানি বনাম একটা টোটালি পুরো বিদ্বেষ লাগিয়ে দিয়েছে, যার জন্য আজকে পশ্চিমবাংলার যে সমস্ত বাঙালি পরিযায়ীরা বাইরে কাজ করতে যারা যাচ্ছে তাদেরকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ ওখানকার মানুষ, ধরো পশ্চিমবাংলা ছাড়া যে আঠাশটি রাজ্য রয়েছে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে, সেখানে বেশিরভাগই নন বেঙ্গলি। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলার রাজ্য শুধুমাত্র একটাই রয়েছে, পশ্চিমবাংলা। হ্যাঁ, আর ওই ত্রিপুরায় কিছু লোক বাংলাতে কথা বলে, আর আসামে ছোটো ছোটো রাজ্য, ওগুলো কথা ভেবে লাভ নেই। তো এইবার এই হিন্দিভাষী রাজ্যগুলোতে বা মারোয়াড়ি সরি তেলেগুভাষী রাজ্যগুলোতে বা সাউথ ইন্ডিয়ান যে সমস্ত রাজ্যগুলোতে, সেখানে আমাদের পশ্চিমবাংলা থেকে ছেলেমেয়েরা তো গিয়ে কাজ করে খেয়ে এতদিন খাচ্ছিল বা চলছিল, যে যাই কাজ করুক। কিন্তু এখন এত পরিমাণে এটাকে নিয়ে টোটালি পোলারাইজেশন করা হয়েছে, যার ফলে একটা দুটো মানে কি বলবো ভারতবর্ষের মধ্যে এখন টুকরো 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 করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আমি মনে করি এই পরিকল্পনার পিছনে টোটালি পুরো বিদেশি হাত, অবশ্যই আমেরিকা এবং চায়নার হাত রয়েছে, যারা টোটালি রিজনাল দলগুলো থেকে শুরু করে যাবতীয় রয়েছে, তাদেরকে কি কি কাজে লাগাচ্ছে বা কি করছে সেটা কিন্তু টোটালি পুরো মানে আমাদের যে কি বলবো আর কি ইন্টেলিজেন্স ব্যুরো থেকে ব্যুরো থেকে শুরু করে সবাইকে কিন্তু এ এর তদন্ত করা উচিত, একদম অবশ্যই করা উচিত বন্ধুরা। এটা কিন্তু ছোটোখাটো ম্যাটার হিসেবে আমরা হয়তো ছেড়ে দিচ্ছি, তা নয়, কারণ এতদিন তো পরিযায়ী ভাই বোনরা বাইরে কাজ করছিল প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মানুষের সম্প্রদায়ে, কিন্তু এখন হঠাৎ করে এই দু মাস ধরে পরিযায়ীদেরকে নিয়ে এত পরিমাণে মানে ঘোটালা ঘেটে দিয়েছে, যার জন্য পুরো একটা মানে বিদ্বেষ বেঁধে গেছে বাঙালি প্লাস পার্টস ভার্সেস হচ্ছে নন বেঙ্গলি। এবং ওখানে এখন বাঙালিদেরকে দেখতেও পাচ্ছে না, কারণ কারণ ওরা এতদিন যে অন্যায়টা করেনি সেই অন্যায়টা কিন্তু আমাদের পশ্চিমবাংলার রাজনীতিবিদরা ওদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, যে বাঙালি দেখলেই নাকি তাড়াচ্ছে, বাঙালি দেখলেই নাকি পিটাচ্ছে। এই জিনিসটা ডিভিশন করে দিয়ে রাজনীতিবিদরা দু হাজার ছাব্বিশ সালে ভোট বৈতরণী পার করতে চাইছে, তাছাড়া আর কিচ্ছু না বন্ধুরা। এবং এর শিকার হচ্ছে কারা? শিকার হচ্ছে যে নব্বই লক্ষ যে পরিযায়ী ভারতীয় মানে পশ্চিমবঙ্গবাসী, যে বাংলাভাষী যে পরিযায়ীরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে কাজ করছে রুটি রোজগারের জন্য, মা বাবাকে ছেড়ে, বউ বাচ্চাকে ছেড়ে, আজকে তারা কিন্তু সেইখানকার মানে হিংসার বিদ্বেষের শিকার হতে চলেছে বন্ধুরা। এবার এই রাজনীতিবিদরা যারা রয়েছে তাদের কথা আমরা শুনি এবং আমরা কিছু লোক আর কি ফালতু ফালতু এইসব ঝামেলাতে পড়ে যায় বন্ধুরা, যার ফলে আজকে এই পরিস্থিতি। কিছু পরিযায়ী আবার মিডিয়ার সামনে এসে বাইট দিচ্ছে, এই করেছে, ওই করেছে, আন করেছে, তাহলে সেই জায়গায় প্রশাসন তো রয়েছে। তাছাড়া আমাদের পশ্চিমবাংলার গভর্নমেন্টের হোক বা যাদের কাদের কি উচিত, প্রত্যেকটা রাজ্যে একটা করে মানে পরিযায়ী পরিযায়ীদের জন্য একটা টাস্ক ফোর্স গঠন করা, মানে স্পেশাল একজন থাকবে অফিসার গভর্নমেন্ট হিসেবে, সেই রাজ্যে পরিযায়ীদের যদি কোনো অসুবিধা হবে তাকে আইনি সহায়তা থেকে শুরু করে সমস্ত কিছু দেবে। এইটা কেন গভর্নমেন্ট গঠন করছে না? তাহলে গভর্নমেন্টের সদিচ্ছার অভাব রয়েছে, তাই জন্য এগুলো গঠন হচ্ছে না, যার ফলে পরিযায়ীদেরকে হেনস্থার শিকার কিছু হতে হচ্ছে এবং কিছু সাজানো রটানো গল্প কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, এবার যেটা আমি বলতে চাইছি, এই যে মানে উত্তর দিনাজপুরের যে লোহজু গ্রামের পরিযায়ী শ্রমিক আজিজুল হক, তিনি ভিন রাজ্যে যখন কাজ করতেন মোটামুটি স্বাচ্ছন্দ্য চলছিল। তারপরে এই যে আমাদের নেতামন্ত্রীরা বলে থাকে মানে মিডিয়ার সামনে যে আপনারা চলে আসুন, আমরা একটা রুটিকে তিনজনে ছিঁড়ে ভাগ করে খাবো, সমস্ত কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে, একশো দিনের কাজ অ্যাভেলেবেল দিয়ে দেবে পরিযায়ীদেরকে। কিন্তু আমরা কি দেখলাম, এই আজিজুল হক তিনি সেখান থেকে এসে এই পশ্চিমবাংলায় কোনো কাজ পাচ্ছিলেন না, রাজমিস্ত্রির কাজ একদিন হয়তো তিন দিন হয় না, তারপরে তার সংসার চালানোই একদম দুর্বিষহ হয়ে উঠেছে। তখন সেইবার কি করেছে, এবার সে যখন সংসার চালাতে পারছে না, হ্যাঁ এখানে পশ্চিমবাংলায় বাড়িতে বাইরে থেকে যখন তিনি পরিযায়ী হিসেবে কাজ ছিলেন তখন তার সংসার স্বাচ্ছন্দ্যভাবে চলতো, যে তার মায়নাগুলো পেত, কিন্তু এখানে পশ্চিমবাংলায় এসে তাকে একটা রাজমিস্ত্রির কাজ জুটছে না বন্ধুরা। তাহলে আবার কে বা কারা বলছে যে এখানে চলে আসুন আপনারা, সত্তর লক্ষ আশি লক্ষকে তারা নাকি চাকরি দেবে, তারা নাকি রুটি রুজি দেবে, সব কিছু দেবে বন্ধুরা। এই হচ্ছে কি ব্যাপার। যাই হোক, এই একটা দুঃখের বিষয়, আজিজুল হক আমাদের মধ্যে নেই এবং তিনি তার যে মানে বিশেষভাবে কি বলবো আর কি, ওই বিশেষভাবে সক্ষম আর কি, বা ফিজিক্যালি চ্যালেঞ্জড যে বাচ্চাটা রয়েছে তাকে নিয়েই কিন্তু তিনি আত্মহত্যা করেন। এটা খুবই একটা প্যাথেটিক এবং বেদনাদায়ক ঘটনা যে আমাদের পশ্চিমবাংলায় ঘটলো। আমরা সবাই বলি যে পরিযায়ী, অনেকে বলছে নিয়ে আসবে, হ্যাঁ অনেক কিছু গঠন করে দিয়েছে, তো তাতে কি হচ্ছে, আজকে পরিযায়ীরা এসে কাজ পাচ্ছে না এবং তাদেরকে আত্মহত্যা করতে হচ্ছে। তো আমার এই ভোটের জন্য রাজনীতিবিদগুলো এতটা নিচে নামতে পারবে বন্ধুরা ভাবা যায় না, কারণ তাদের তো এটা প্রয়োজন ছিল না। যদি কোনো পরিযায়ীর উপরে অত্যাচার হয় সেখানকার প্রশাসনের মধ্য দিয়ে, আমাদের এখানকার প্রশাসন এবং কোর্টের মধ্য দিয়ে তার সলভ করার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করুক না গভর্নমেন্ট, কিন্তু কিছুই তো করছে না বন্ধুরা। তো যাই হোক, খুবই দুঃখ দুঃখজনক এক একটা বেদনাদায়ক একটা ঘটনা। এই যে আজিজুল হক যিনি মারা গেছেন তার বয়স খুব কম, মানে বিলো থার্টি, তিরিশের নিচে, এবং তার স্ত্রী সোফিয়া খাতুন আর কি আজ শোকাহত এবং মর্মাহত। আমাদের ভাষা নেই তাকে সান্ত্বনা দেওয়ার মতো, কনসলিডেশন দেওয়ার মতো। আমরা শুধু এইটুকুনি বলতে পারি যে এই যে পরিস্থিতি, যে এই পরিস্থিতি রাজনীতির শিকার যাতে সাধারণ মানুষ না হয় এবং এই পরিযায়ী সমস্যা খুব দ্রুত সবাইকে মিলেমিশে মেটাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।